দুনিয়ার ফায়দা হচ্ছে, কে চান না আর্থিক সচ্ছলতা? আমার দুনিয়াতে কোনো লোক আছে, যতই বড় অলি উল্লাহ হোক, যতই বড় অলি উল্লাহ হোক, হালাল রুজি আসছে আর বলবে যে নেব না, হ্যাঁ এটা হয় না। নেব, নিয়ে আল্লাহ সন্তুষ্টির জন্য লাগাবো, কাজে লাগাবো। যদি সত্যি আল্লাহর অলি উল্লাহ হয় যে আমি এই আগামীর জন্য কোনো চিন্তা করি না, যেটা আম্বিয়া রসুলগণের উত্তম চরিত্র, যেটা রসুলুল্লাহ সাল্লাম শিখিয়েছেন, যেটা সাহাবাই কেরামদের উত্তম চরিত্র, উত্তম আদর্শ, যে ধন সম্পদ আসুক কিন্তু এই ধন সম্পদ আল্লাহর নিয়ামত, আল্লাহর সন্তুষ্টির কাজে ব্যয় করবো। কিন্তু সবাই পয়সা চায়, কে চায় না সচ্ছলতা? তো যদি আপনি আর্থিক সচ্ছলতা চান, রিজিকের বরকত চান, তাহলে আত্মীয়তার সুসম্পর্ক আপনি ভালো রাখুন, মজবুত রাখুন। যত ভালো রাখবেন তত বরকত হবে। তিন নম্বর ফায়দা, দুনিয়ার ফায়দা, কে চায় না দীর্ঘায়িত হইতে, যে দুনিয়া বেশি দিন আমি সুস্থতার সাথে বাঁচি। হ্যাঁ, অসুস্থ হয়ে বাঁচতে চাই না, কিন্তু সুস্থতার সাথে কে বাঁচতে চায় না? সবাই বাঁচতে চায়। একজন মমিন এই জন্য বাঁচতে চায় যে আল্লাহ, আমি যদি সুস্থতার সাথে আশি নব্বই একশো বছর বাঁচি, তাহলে আমার অনেক ইবাদত বন্দেগী হবে, হ্যাঁ, অনেক সালাত পাবো, অনেক জুমা পাবো, অনেক রমজান পাবো, অনেক লাইলাতুল কাদার পাবো, অনেক ইবাদতবন্দি করার সুযোগ পাবো, অনেক হজ উমরা করার সুযোগ, ঠিক কিনা? কিন্তু একজন দুনিয়াদার সেও বাঁচতে চায় কিসের জন্য? হ্যাঁ, বিলাসিতার জন্য। দুনিয়ায় যেহেতু তার মুখ্য টার্গেট আখেরাত নেই, যার ফলে সে দুনিয়া ইয়াওয়াদ্দু আহাদুম আম্মার আলফাসানা, হাজার বছর বাঁচতে চায় কাফের, কিসের জন্য? দুনিয়া ভোগ করার জন্য, কারণ তারা দুনিয়ার পরে তাদের কোনো টার্গেট নেই। তো যদি আপনি চান যে আপনার আয়ু বৃদ্ধি হোক, তাহলে আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখবেন, মজবুত রাখবেন। চার নম্বর ফায়দা, দুনিয়ার ফায়দা, আপনার ঘর বাড়িতে বরকত রহমতে ভরে যাবে। ঘর বাড়িকে বরকত দিয়ে যদি আবাদ করতে চান, তাহলে আত্মীয়তার সম্পর্ক বহাল রাখেন। পাঁচ নম্বর দুনিয়ার ফায়দা, আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারবেন, মহব্বত অর্জন করবেন। আল্লাহ যাকে ভালোবাসে তাকে ঠেকায় কে? তার ক্ষতি করে কে? কোনো শক্তি পারে না। দুনিয়াতে এই যে আপনারা কোম্পানিতে এই চাকরি করছেন, অথবা ছোট একটা আপনি আপনি প্রতিষ্ঠানে চাকরি করছেন, আপনার কফিল, আপনি হয়তো ব্যক্তি একজন শুধু, তারপরও আপনার চিন্তা আমার কফিল যাতে অসন্তুষ্ট না হয়, আমার কফিল জানে জানো আমাকে ভালোবাসে। কেন জানছেন যে তার হাতে আমার কি আছে, এই যে রুজি, রুজি, হ্যাঁ, মাসিক বেতনটা তার হাতে রয়েছে, সে যত বেশি আমাকে ভালোবাসবে, যে তার সুদৃষ্টি তত বেশি আমার উপর থাকবে। তো দুনিয়ার তুচ্ছ দুনিয়ার জন্য যদি আপনি আপনার মতো সাড়ে তিন হাতের মানুষের ভালোবাসা অর্জন করার জন্য মরিয়া হন, তো রব্বুল আলম যিনি আসমান জমিন সমস্ত কিছুর মালিক, যিনি রিজিকের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, সুস্থতা সমস্ত কিছুর মালিক, তার মহব্বত পাবেন যদি আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখেন। ছয় নম্বর, আত্মীয়দের সাথে যে যত বেশি সুসম্পর্ক রাখে তত বেশি আত্মীয় স্বজনরা ভালোবাসে।
অটোমেটিকলি তাদের অন্তরে ভালোবাসা হবে। যতই তাদের অন্তরে শত্রুতা বিদ্বেষ থাক, মনে হবে যে তাদের আগুনে আপনি পানি ঢেলে দিলেন, পানি ঢেলে দিলেন। তারা খারাপ আচরণ করছে, হ্যাঁ, তারা আপনাকে ভালোবাসে না, আপনি দিতে থাকেন, দিতে থাকেন, সহযোগিতা করতে তাদের পাশে দাঁড়ান, দেখবেন যে সুবহানাল ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কান্নাহু ওয়ালিয়্যুন হামীম। যারা চরম শত্রু ছিল, দুশ্মনী করত, চাইতো না দেখতে আপনাকে, আপনার অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে। পর লোক হবে তো ঘর তো অবশ্যই হবে, জি দিতে থাকবেন আপনি। সাময়িক হয়তো ব্যতিক্রম কখনো কখনো দেখেন, আপনি দু চার বছর এতদিন দিচ্ছি, এতদিন দিলাম, তারপরও খারাপ আচরণ দিতেই থাকেন আপনি। কারণ ওর কাছে আপনি বদলালেন, এটা আশা তো আপনার না। আপনি একজন ইমানদার মানুষ, আপনি পরকালে বিশ্বাসী, আপনি রবের কাছে নেবেন এই আশা সবসময় রাখবেন। ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ, আমি আল্লাহ সন্তুষ্টির জন্য করছি, আমি যাকে সন্তুষ্ট করার জন্য করছি তিনি সন্তুষ্ট আছেন কিনা এটা দেখার বিষয়। যার সন্তুষ্টির উদ্দেশ্যে আমি এই সুসম্পর্ক বহাল রাখছি তিনি সব জানছেন কিনা, তিনি জানছেন, তাকে জানাইতে হয় না যে আল্লাহ এই কাজগুলি করলাম, এই যে আত্মীয়দের এই সহযোগিতা করলাম, তাদের পাশে দাঁড়াইলাম, কোনো বলার প্রয়োজন নাই। রব আলিম খবির সব জানছেন, সুতরাং তার জানাই যথেষ্ট। আপনার আত্মীয় স্বজন জানুক আর নাই জানুক, মানুক আর নাই মানুক, আর মূল্যায়ন করুক আর নাই করুক, কোনো অসুবিধা নেই। তো এই ছিল ছয় নম্বর। সাত নম্বর, যদি আত্মীয়তার সুসম্পর্ক আপনি মজবুত রাখেন তাহলে জঘন্য মরণ থেকে বাঁচবেন আপনি, খারাপ মরণ থেকে বাঁচবেন। খারাপ মরণের বিভিন্ন লক্ষণ আছে। সবচেয়ে খারাপ মরণ হচ্ছে কুফুরের অবস্থায় মরে যাওয়া। একজন শিরিক করে মরে গেল, একজন নাস্তিক হয়ে মরে গেল, হ্যাঁ, একজন পাপ করে না করে না, কিন্তু এমন জায়গায় গিয়ে ওই যে খারাপ আচরণ করেছে আত্মীয়দের সাথে, যার ফলে সারা জীবন নামাজ রোজা হজ যাকাত করেছে, আর শেষখানে মরার আগে একটা কাবিরা গুনাহ করে মরে গেল, গুনার অবস্থায় মরে গেল। চিন্তা করুন তো, একজন মানুষ অনেক নেকির কাজ করে, কিন্তু একসময় ব্লু ফিল্ম দেখছে। আজকাল একটা উদাহরণ দিয়ে, যেহেতু মিডিয়া ফেতনায় বড় ফেতনা, ভালো ভালো মানুষকে খারাপ করে দিচ্ছে, পাপে লিপ্ত করে দিচ্ছে। নোংরা একটা ফিল্ম দেখছে, পর্নোগ্রাফি, আর সেই সময় হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে গেল, হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে গেল। বলুন দেখি সে রবের কাছে শেষ আমলটা কি নিয়ে গেল, বলেন দেখি। আল্লাহ না করে কোনো মানুষ সারা জীবন জেনা ব্যভিচার কাছে যায়নি, শেষখানে নারী ফেতনায় পড়ে গেল, শেষখানে জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে গেল, আর তারপরে তখন ওই সময় হার্ট অ্যাটাক হয়ে গেল। তাহলে চিন্তা করুন তো কি অবস্থা। একজন লোক নিয়মিত সালাত আদায় করে, শেষখানে এমন গাফিলতি চলে আসলো যে বেনামাজি হয়ে মরে গেল।
বা ঠিক ফজরের নামাজ সূর্য উঠে না, ওই সময় মত হয়ে গেল, চিন্তা করুন তো দেখি। অথচ গোটা মাস গোটা বছর হয়তো ঠিকভাবে নামাজ পড়ে, কিন্তু যেই দিন মরণ সেই সময় সেই দিন সূর্য উঠিয়ে দিয়েছে, ফজর নামাজ পড়েনি, আসর পড়েনি, মাগরিব হয়ে গেছে। তাহলে কত বড় কাবিরা গুনার উপর রবের কাছে হাজিরা দিলাম, চিন্তা করুন। এগুলো হচ্ছে মিতাতু সুখ, খারাপ মরণ। এছাড়া খারাপ মরণ হচ্ছে মর্মান্তিক দুর্ঘটনা, আর তাতে কালেমা পড়ার হয়তো সুযোগ পেল না। যদিও ভালো মানুষ যদি এমনটা হয় তো এমন কোনো অসুবিধা নেই। আকস্মিক মত সবার জন্য আযাব নয়, পাপীদের জন্য আযাব। আকস্মিক মত, হঠাৎ করে যদি কারো মরণ হয়, সেটা অসৎ লোকদের জন্য আযাব, যে কালিমা পড়ে তওবা করার চান্স পেল না। আর একজন ভালো মানুষের আসক মত হলে অসুবিধা নেই, হঠাৎ মত হলে কোনো অসুবিধা নেই, কারণ সে সবসময় তো ভালো কাজই করছে। কিছুক্ষণ আগে তো সালাত আদায় করে এসছে, কিছুক্ষণ আগে জিকির আজকার করে এসছে, আর সে তো কোনো গুনার কথা করে না, বলেও না। সুতরাং আমরা অনেকে যে ভুল ধারণা রাখি যে হঠাৎ করে মরে গেছে, এ লোকটা কলমা পড়তে পেল না, না, এটা ভালো মানুষদের জন্য কোনো দোষের বিষয় না। ভালো মানুষ সবসময় কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, আর যারা খারাপ মানুষ তাদের জন্য আযাব, হঠাৎ করে মরণ। তো খারাপ মরণ থেকে যদি বাঁচতে হয় তাহলে কি করতে হবে? আত্মীয়তার সুসম্পর্ককে মজবুত রাখতে হবে।